কালিমাতুশ শুকর উচ্চারণ করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে প্রিয় হাবিব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরদার তো আলম সরদার কায়নাত রহমাতাল লিল আলামিনের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, দুঃখজনক হলেও সত্য, নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। হ্যাঁ, কাকে নিয়ে কটূক্তি করা হয়? আল্লাহকে নিয়ে। কটূক্তি করে কারা? বাংলাদেশের আউল বাউল ফাউল নামে কুলাঙ্গাররা, যারা বাংলাদেশের গ্রাম্য অঞ্চলগুলোতে নর্তকী নিয়ে নেচে আর গেয়ে ঢোল বাজনা তবলা বাজিয়ে মানুষের কাছ থেকে কিছু টাকা নিয়ে নিজের সংসার চালায়। এরা শুধু আজকে নয়, বিভিন্ন সময় দেখা গেছে কোরআনের কিছু আয়াত নিয়ে এদিক সেদিক তারা করেছে। কিন্তু বেশ কিছুদিন আগে আবুল সরকার নামে এক জাহেল এক কুলাঙ্গার ডাইরেক্টলি আল্লাহকে নিয়ে এমন মন্তব্য করেছে যা মুখে আনাও সম্ভব নয়। এরপর এগুলো কথা বলার পর আমাদের যুবক ছেলেগুলো যখন এ কথাগুলো শুনেছে, এই কুলাঙ্গারকে ঘর থেকে বের করে পুলিশের হাতে তুলে দিয়েছে। বর্তমান কিন্তু আমাদের দেশের যুবক ছেলে অনেক সচেতন। এরা যদিও নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, রসুলের বিপক্ষে, আল্লাহকে নিয়ে কেউ যে কটূক্তিবাচক কথা বলে এরা সহ্য করতে পারে না। এরকম যখন করা হয়েছে, যুবক ছেলেরা এই কুলাঙ্গারটাকে বের করে পুলিশের হাতে তুলে দিয়েছে। এই কুলাঙ্গারের যে কুত্তাগুলো আছে, এরা আবার মাঠে ময়দানে নেমে নেমে এর মুক্তির দাবিতে ওর মুক্তি চাচ্ছে। চিন্তা করে দেখেন, যখন মুক্তি চাচ্ছে তখন আমাদের যুবক ছেলেরা আবার গিয়ে এদেরকে পিটিয়ে পিটিয়ে ওই ময়দানগুলো থেকে সরাই দিয়েছে, মিছিল থেকে এদেরকে সরাই দিয়েছে। মিছিল থেকে যখন এরা চলে আসলো, তখন আমাদের দেশের বুদ্ধিজীবী নামে কিছু বুদ্ধি প্রতিবন্ধী মোট দুইশো চুয়াত্তর জন লোক তখন ওদের পক্ষ নিয়ে কথা বলতেছে যে যারা আমাদের গ্রাম্য ঐতিহ্যকে টিকিয়ে রাখতেছে, এরকম মানুষদেরকে তোমরা পিটালে সাহস তোমরা কোথায় পেলে, তোমরা উগ্রবাদী মুসলিম, তোমরা সন্ত্রাস। কথা কি বুঝতেন আমার? হ্যাঁ, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করলো, আল্লাহকে নিয়ে যারা কুমঞ্চ করোনা কথা বলল, ওই ব্যক্তিকে যেই ব্যক্তিরা পুলিশের হাতে তুলে দিল, তার মুক্তির জন্য যারা দাবি জানালো, ওদেরকে যারা মাঠ তাড়া করলো, মাঠ তাড়া করার কারণে যে বুদ্ধিজীবীরা বা যে দলের নেতারা তাদের পক্ষে কথা বলে, বোঝা গেল এরা শুধুমাত্র ওই ব্যক্তির পক্ষে নয়, আল্লাহর বিপক্ষেও কথা বলতেছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহর বিপক্ষে কথা বলতেছে।
চিন্তা করে দেখেন, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, ওর দলের নেতার নামে কথা বললে কাতলা এভাবে ঘুরায়, চোখ এভাবে দেখায়, কারে কারে কি দেখায়, এগুলো দেখে আমরা অভ্যস্ত, কারে কি দেখায়। ফাঁসির কাষ্ঠ আমাদের সামনে ছিল, হাসি মুখে ফাঁসির কাষ্ঠের মধ্যে গোলা ঝুলাই দিয়ে আমরা হাসি মুখে মৃত্যুবরণ করেছি। আরে এগুলো আমাদের আকাবিররা করেছে, এগুলো দেখে আমরা অভ্যস্ত, কারে কি দেখান মিয়া। তো যে দলের নেতা আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, তোমার দলের নেতার নামে খারাপ করলে তোমার ব্যথা লাগে, আর আল্লাহকে নিয়ে কটূক্তি করলে তখন ব্যথা লাগে না। বুঝা গেল তুমিও তাদের অংশীদার। হ্যাঁ, আর আল্লাহকে নিয়ে কটূক্তি করে মাথা নষ্ট কাণ্ড। চিন্তা করা যায়, আল্লাহকে নিয়ে কটূক্তি করে যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে। এখানে দল মত নির্বিশেষে আমরা সকলেই মুসলিম, আমরা সকলেই আমাদের সকলের স্রষ্টাকে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর নামে কটূক্তি করে তাকে ছাড় দেওয়া যাবে? যাবে? অন্য কোনো স্রষ্টা আছে আমাদের? একজন স্রষ্টা, তার নামে তাকে নিয়ে কোনো ব্যক্তি যদি দুঃসাহস দেখায়, তাকে যেখানে পাবেন সেখানে কুড়াল দিয়ে চড়ে হত্যা করবেন। এটা মুসলিমের জন্য ফরজ আইন। আল্লাহকে নিয়ে কথা বলবে এত বড় দুঃসাহস।